তো মোটামুটি হাফ ওয়েতে চলে আসছি, একটু ব্রেক দিচ্ছি। কাকার এখানে একটা দেখলাম সিঙ্গারা আছে, লুচি আছে, রাস্তার পাশে দোকান। কাকা এই জায়গার নাম কি? হ্যাঁ, তিনসারা। ও এখন আছি তিনসারা। খুলনা কত দূর এখান থেকে? বাহাত্তর কিলো। খুলনা এখান থেকে প্রায় বাহাত্তর কিলো। খুলনা যাবো কাকা, খুলনা। টিটু সিঙ্গারা খাইতেছে, কাঁচামরিচ কাঁচামরিচ নাই, পেঁয়াজ আছে। টিটু কেমন লাগতেছে? হুম, গেঞ্জি বৃষ্টি, ও মাঝখানে আবার বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ব্রেক দিছিলাম, ওর জামা গেঞ্জি টেঞ্জি সব ভিজে গেছে, এই জন্য খুলে ফেলছে, খুলে শুধু উপরে জ্যাকেটটা পরে আছে। তো একটু হালকা চা খেয়ে নিই, তারপর আবার শুরু করতেছি। তো বর্তমানে আছি হচ্ছে এখন গোপালগঞ্জ ক্রস করতেছি মেবি, গোপালগঞ্জ খুলনা এখান থেকে আরো প্রায় পঞ্চাশ ষাট কিলো। তো ওয়েদারটা এখন খুবই সুন্দর, রোদ নাই, বৃষ্টি নাই, খুবই সুন্দর একটা ওয়েদার। তো কিছুক্ষণ আগে যেখানে থামছিলাম চা খাওয়ার জন্য, এখানে একটা মজার ঘটনা ঘটছে, আপনাদেরকে বলি। সেটা হচ্ছে সিঙ্গারা খাইলাম দুজনে। সিঙ্গারা খাওয়ার পর এখন চাচা মিয়া বলতেছে যে চা, আমরা বললাম যে চাচা চা দেন দুটা। কয় বাবা কফি খাও, কয় কফিটা অনেক মজা। আমি কই, না না কাকা চা দেন, কফি খাবো না। কয় না খাও একবার খাই দেখো। তো আমি বললাম ঠিক আছে তাহলে দেন। এদিকে এখন আমার বন্ধু বলতেছে চাচা কফি কত করে? কয় চল্লিশ টাকা। উনি দশ টাকা দিয়ে একটা ছোট্ট কফিরই কিনাই না, উনি চল্লিশ টাকা কফি বেচতেছে হাইওয়ের পাশে। পরে বললাম যে আল্লাহ না নিয়ে ভালোই করছি। পরে শুধু এক কাপ চা খেয়ে আসছি, তাও চা ভালো না।
ভাই, এই ভাই, ওই মোটরসাইকেলের গ্যারেজ কই? মোটরসাইকেলের গ্যারেজ,
একটু থামলাম এখানে, কারণ গাড়ির গাড়ির চেনটা কেমন যেন ই করতেছে, চেনটা টাইট দেওয়া লাগবে, এই জন্য একটু ভিতরে ঢুকলাম।
গ্যারেজ মালিক যায়।
এখানে দেখি একটু আগে চেনটা টাইট দিয়ে নিই, না কি প্রবলেম হয়েছে। ভাই গ্যারেজ কোথায় মোটরসাইকেলের? এখানে মোটরসাইকেলের গ্যারেজ?
এই যে জি জি।
কারণ আমার কাছে মনে হ্যাঁ হ্যাঁ পাইছি অবশেষে। যাক, হাইওয়েতে চলার পথে গ্যারেজ দেখি একটু চেনটার একটু টাইট দিয়ে নি, একটু মোবিল টোবিল দিয়ে নি, তারপর আবার আসতেছি। ওকে।